আসসালামু আলাইকুম সকলকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিশুদের যে রোগটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর হুপিং কাশি। শিশুর যদি হুপিং কাশি হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আমরা যে মেডিসিনটি কথা চিন্তা করতে পারি সেটি হচ্ছে অ্যান্টিম টার্ট। অ্যান্টিম টার্টের ক্ষেত্রে শিশুর সাধারণত সর্দি কাশি থাকে এবং তার বুকের মধ্যে গড়গড়ানি একটি শব্দ হয়ে থাকে। এরপর পরবর্তীতে যে মেডিসিনটি আসে সেটি হচ্ছে ডসেরা। ডসেরার কাশিটা মধ্যরাতে খুব বাড়ে, হাসতে গেলে কাশি হয়, কাঁদতে গেলে কাশি হয়, কাশির জন্য বমি হয়, এমনকি মুখ দিয়ে রক্ত পর্যন্ত উঠে। কাশির উপর কাশি এত দ্রুত আসে যে শিশু দমবন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়। এবং যদি হাম রোগের পরে যদি কাশি হয় এবং কাশি যদি কুকুরের আওয়াজের মতো হয় তাহলে আমরা ডসেরা মেডিসিনটি প্রয়োগ করতে পারি। এরপরে যে মেডিসিনটি হচ্ছে সেটি হচ্ছে শিশুর হুপিং কাশির ক্ষেত্রে চীনা। কৃমিজনিত কারণে যদি তার হুপিং কাশি হয়ে থাকে তাহলে আমরা চীনা ওষুধটি প্রয়োগ করব। কথা বললে ভয় পায় এবং কথা বলতে গেলে কাশিটা বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা <clears throat> চীনা ওষুধটি প্রয়োগ করতে পারি। শিশুর হুপিং কাশিতে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে কিফ্রম ম্যাট। মুখ নীলাভ বর্ণ হয়ে থাকে, দেহ দমবন্ধকর অবস্থা হয়ে থাকে তার কাশির সাথে, এবং তার হাতের আঙ্গুল বেঁকে যায় এবং মুষ্টিবদ্ধ হয়ে যায়। এরপর তিনবার কাশি হয়, পরপর তিনবার কাশি হয়, নিম্নাঙ্গের আক্ষেপ সহ শিশুর ভীষণ কাশি হয়ে থাকে। এরপর শিশুর হুপিং কাশিতে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে কার্বোভেজ। রোগ যাই হোক না কেন রোগীর দেহ ঠান্ডা হয়ে থাকবে, প্রচুর ঘর্ম হবে, নিস্তেজ অবস্থায় রুগী ইশারা ইঙ্গিতে কথা বলবে। সেক্ষেত্রে আমরা কার্বোভেজ ওষুধটি প্রয়োগ করতে পারি। এরপর হুপিং কাশিতে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে হায়োসিমিয়াস। ছোট ছোট শিশুদের যদি শুষ্ক কাশি হয় এবং রাতে বিছানায় শুলে কাশিটা প্রবল হয় এবং শিশু কাশতে কাশতে যদি বিছানায় উঠে বসে যায় তাহলে আমরা হায়োসিমিয়াস ওষুধটি প্রয়োগ করতে পারি। শিশুর হুপিং কাশিতে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে রিওম্যাক্স। রিওম্যাক্স ওষুধটি আমরা প্রয়োগ করতে পারি। এরপর আরেকটি হচ্ছে ইলিয়াম সেফা ওষুধটি আমরা প্রয়োগ করতে পারি লক্ষণ ভেদে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।